মসজিদে জামাতের সময় কাতার সোজা করতে গেলে প্রায়শই একটি সমস্যার সম্মুখীন হতে হয়। সেটা হলো, কিছু লোক ডানে বামে স্থির হয়ে দাঁড়িয়ে যায় এবং তারা মাঝখানে যারা দাঁড়ায় কাতার সোজা করার জন্য তাদেরকে ডানে বামে টানা হেঁচড়া করতে থাকে যে এদিকে আসেন, এদিকে আসেন। অনেক ক্ষেত্রে মুরব্বী শ্রেণীর ব্যক্তিরাও এই কাজটা করে, তখন এক ধরনের সমস্যায় পড়তে হয়। তাদেরকে বললে অনেক সময় বোঝে না, তারা তাদের দিকেই টানতে থাকে। তারা মনে করে যে আমি বললাম, আমি এদিকে আসতে বললাম, কেন আসবে না? তো এই সমস্যা সমাধানের জন্য আমাদের কাতার সোজা করার নিয়মটা জেনে রাখা দরকার আসলে। তো মসজিদ হোক বা জামাতে নামাজের সময় হোক, যেখানেই নামাজটা জামাতে হোক না কেন, কাতার সোজা করার সাধারণ নিয়ম হচ্ছে ইমাম যেখানে দাঁড়াবে সেখান থেকে ডানে এবং বামে উভয় দিকে সমপরিমাণ, প্রথমে ডান দিকে পরে বাম দিকে সমপরিমাণ হিসেবে মুক্তাদি বা মুসল্লিরা দাঁড়াবে। এবং এই দাঁড়ানোটা হবে তাহলে বুঝলাম আমরা মাঝখান থেকে বা ইমামের বরাবর স্থান থেকে, মসজিদ হলে মেহরাবের বরাবর থেকে। তো এটা হচ্ছে স্বাভাবিক নিয়ম। এই মাঝখান থেকে মানুষ ডানে বামে কাতারে সামিল হতে থাকবে। এটা করা যাবে না যে আপনি ডানে চলে গেলেন বা বামে চলে গেলেন, কাতারের মাঝখানে ফাঁকা থাকলো, অথবা আপনি ডানে বামে দাঁড়িয়ে মাঝখানে ফাঁকা পূরণের জন্য মাঝখান থেকে যে দাঁড়িয়ে এসেছে তাকে আপনার দিকে টেনে নিলেন। এটা করলে কাতার সোজা করার নিয়ম ভঙ্গ হয় এবং নামাজে বিশৃঙ্খলা দেখা দেয়। তো আমরা নামাজের সময় বিষয়টা অবশ্যই খেয়াল রাখবো যে কাতার সোজা করতে হয় মাঝখান থেকে বা ইমাম বরাবর যে জায়গাটা থাকে সেখান থেকে মুসল্লিরা বা ডানে বামে যত বাড়তে থাকে বাড়তে থাকবে, কিন্তু আগেই কাতারের একদম বামে বা ডানে দাঁড়িয়ে মাঝখানের লোকদেরকে টানাটানি করা যাবে না বা মাঝখানে ফাঁকা রেখে কাতারে নামাজের কাতারে দাঁড়ানো যাবে না। আল্লাহ তাআলা আমাদের নামাজকে সঠিকভাবে নিয়ম অনুযায়ী আদায় করার তৌফিক দান করুন।